আজ শনিবার 24শে আশ্বিন 2025 সালের 11ই অক্টোবর। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটিও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। যদি এটি অতিরিক্ত কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। শনি মহারাজ তিনি কিন্তু কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। যেমন কর্ম করবেন ঠিক তেমন ফলই কিন্তু তিনি প্রদান করবেন। আর অবশ্যই শনি মহারাজের প্রতিকার স্বরূপ আপনারা যদি নীলা পাথর বা কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেন, তাবিজ কবচ পরেন, এগুলি কিন্তু কাজ দেবে না। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রী আছে, তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। 28শে নভেম্বর কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু মার্গী হবেন। তাহলে শনি বর্তমানে বক্রী আছেন যেহেতু, ভালো ফলাফল যদি পেতে চান তাহলে অবশ্যই লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সম্মান আপনারা জ্ঞাপন করুন। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। ধর্মপ্রাণ, কর্মপ্রাণ এবং মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। দেখবেন এই শনি মহারাজই আপনাদেরকে অফুরন্ত সাফল্য লাভে মহিমান্বিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন যাদের aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মেষ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ঘাড়ে পিঠে নাছোড়বান্দা ব্যবস্থা আপনাকে কিন্তু একটু ভোগাতেই পারে। সুতরাং এই বিষয়ে একটু প্রিকশন নিন। আজ অবহেলা করলেই কিন্তু ক্ষতি, বিশেষ করে আজ কিন্তু শরীরে একটু দুর্বল থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন তাদের বলবো চোখের পাতা বিরামেরই অঙ্গ। তাহলে আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেমের আগমন ঘটতেই পারে। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পারিবারিক দায়িত্বগুলি অবহেলা যেন করবেন না।